Full of men under it. Uh, Taskin doesn't get close.
উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারে?
ব্রেকিং নিউজ এবং তারপর taskin বিশেষ পানীয় সেবন করেছেন এই।
এবার মাঠের মধ্যে ঘটে গেল অদ্ভুত ঘটনা। bangladesh এর taskin আহমেদ বিশেষ পানি মানে দুষ্টু পানি খেয়ে মাঠের মধ্যে নেমেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি মনে মনে যে পানির কথা মনে করছেন সেই পানি, তাই তো ক্রীড়া সাংবাদিক সেটা প্রমাণ করে দিয়েছেন। মাঠে নামার আগে taskin আহমেদ এই দুষ্টু পানি খেয়েছেন, আর তাই তো তিনি ডাইরেক্ট একবারে ক্যাচ মিস করেছেন নাহিদ রানার। আর তাই তো লাইভ এসে taskin আহমেদ এটি অস্বীকার করছেন। তিনি বলছেন যে আমি দুষ্টু পানি খেয়ে মাঠের মধ্যে নেমে এরকম পারফরমেন্স করিনি। প্রিয় দর্শক, বোলিং করেছেন নাহিদ রানা, অসাধারণ একটি শট করেছেন ব্যাটসম্যান। ডাইরেক্ট গিয়ে পাকনামি করে taskin আহমেদ কিপার লিটনকে বাদ দিয়ে সে ক্যাচ ধরতে যায়, আর এতে একবারে ডাইরেক্ট ক্যাচ ফেলে দেয় taskin আহমেদ। ভালোভাবে ধরতে পারেননি সে ক্যাচটি, আর এতেই বোঝা যাচ্ছে যে taskin আহমেদ দুষ্টু পানি খেয়েছেন, নয়তোবা ক্যাচটি ভালোভাবে ধরতে পারতেন, যেখানে হি হি করে হাসতে হাসতে চলে যায় ক্যাচ মিস করে। আর এই ঘটনা দেখে নাহিদ রানা এবং মেহেদী হাসান মিরাজ পর্যন্ত একবার রেগে যান taskin আহমেদের ওপর, কীভাবে সে এরকম সহজ একটি ক্যাচ মিস করলেন। আর তাই তো ক্রীড়া সাংবাদিক সেটি প্রমাণ করে দিলেন যে taskin আহমেদ এরকম কোনো পানি পান করেছেন মাঠে নামার আগে, যেটা কিনা taskin আহমেদকে ভালোভাবে সেটি সেফটি দেয়নি বা taskin আহমেদও সেটি ভালোভাবে খেয়ে মাঠের মধ্যে ভালো পারফরমেন্স করতে পারেননি। আর তাই তো মাঠের মধ্যে ইজি একটি ক্যাচ একবার মিস করেছেন taskin আহমেদ। তবে এদিন taskin আহমেদ অসাধারণ বোলিং করেছেন, ফিল্ডিংয়ে খারাপ হলেও বোলিংয়ে সেরা বোলিং করেছেন taskin আহমেদ। উইকেট পেয়েছেন, ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট করে দিয়েছেন। তবে নাহিদ রানার সারা জীবনের একটি আফসোস থেকেই যাবে, এক ম্যাচের মধ্যে দুইটি উইকেট মিস, নয়তোবা সাকিব আল হাসানের সেই রেকর্ডটি ভেঙে ফেলতেন এক ম্যাচের মধ্যে সাত উইকেট। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।